আমরা জানি মানব সেবা ঈশ্বরের সেবা। মনে পড়ে যায় স্বামী বিবেকানন্দের সেই বাণী, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। মনে প্রাণে মানলেও এ কথার বাস্তবায়নে এগিয়ে এসে সমাজ সেবায় নিযুক্ত হয় এমন মানুষ খুবই কমই দেখা যায়। কেননা ইচ্ছে থাকলেও নানান প্রতিকূলতার সম্মুখীন হতে হয় প্রত্যেকেরই। আজ আপনাদের দেখাবো তেমনই একটা সংস্থার বাস্তব রূপায়ণ, যারা সমাজের সকল প্রতিকূলতাকে কাটিয়ে সমাজ সেবায় দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হয়ে এগিয়ে চলেছেন বছরের পর বছর। দু হাজার সতেরো সাল থেকে শুরু হওয়া এই পথ চলা আজ দেখতে দেখতে আট বছরে পদার্পণ। আজ তারা উপস্থিত হয়েছিলেন পিবিআই ইটভাটায়। ব্যুরো রিপোর্ট, এনএন বার্তা।
আমাদের সবার প্রথম যে কাজটা দিয়ে শুরু হয়েছিল সেটা হচ্ছে স্টেশনে ভবঘুরেদের খাবার দেওয়া, যেটা এখনও চলছে এখনও চলছে এবং প্রতিদিন রাত্রে শতাধিক মানুষের খাবারটা হয়।
একটু জোরে বলো।
এছাড়াও এই ভাটাতে খাবার দেওয়া হয়। এছাড়াও আমাদের একটা স্কুল আছে মানবিক শিক্ষাঙ্গন নামে, সেখানে আটচল্লিশটা বাচ্চা আছে যারা বিভিন্ন স্কুলে পড়ে, আদিবাসী বাচ্চা, এবং ওখানটা ভর্তি করা হয়েছে বিভিন্ন স্কুলে এবং ওখানে এসে তারা টিউশন নেয়, নাচ শেখে, গান শেখে, কবিতা শেখে। আর এছাড়াও কুপার্স মহিলা ক্যাম্প বলে একটা জায়গা আছে যেখানে ছাব্বিশ জন মাসিমারা থাকেন, বয়স্ক বৃদ্ধা, তাদের প্রতি মাসে একটা রেশন যায়। রানাঘাটে সরকার পরিচালিত একটা হোম আছে নিরাশ্রয়, সেখানে নিয়মিত খাবার দেওয়া হয়। শুধু খাবার না, তাদের যা যা প্রয়োজন সব কিছুই আমরা দিয়ে থাকি। এইভাবেই চলছে মানবিক রানাঘাট।
আপনার নাম?
সুভাষ নাথ।
এনএন বার্তায় আপনাকে স্বাগতম। আজ তো আপনার জন্মদিন, এনএন বার্তার পক্ষ থেকে অসংখ্য শুভেচ্ছা।
হ্যাঁ,
দেখলাম জন্মদিনে নিজের মতো করে বেশ বিনোদন না করে আপনি ছুটে এসেছেন ইটভাটায় সকলের সাথে আনন্দ ভাগ করে নিতে। কেমন লাগছে কি বলবেন?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। অনেক দিনের ইচ্ছা ছিল এই মানুষগুলোর আহ, একটু সাহায্য করব, আজকে করতে পেরে খুব ভালো লাগছে।
এইভাবে মানুষের পাশে সারা জীবন থাকতে চান?
অবশ্যই, অবশ্যই।
সকলকে কি বার্তা দেবেন শুভ জন্মদিনে?
সকলকে বলবো যে আপনারাও একটু এগিয়ে আসুন, এগিয়ে এসে আমাদের সমাজের এই সমস্ত মানুষ যাদের সত্যিই সাহায্যের প্রয়োজন তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিন।
আপনার নামটা?
আমার নাম সুচন্দ্রা দাস।
ধন্যবাদ। মানবিক রানাঘাট প্রত্যেকের পাশে দাঁড়িয়ে মানুষ মানুষের জন্য প্রমাণ করে দেন বারবার। আজও কিন্তু একইভাবে পিবিআই ইট ভাটায় ছুটে এসেছেন। কি বলবেন, মানুষের পাশে দাঁড়িয়ে কেমন লাগে?
আমরা সতেরো সাল থেকে এই কাজটা করে যাচ্ছি এবং আমরা চাইব বা আশা করব সবাই যদি এইভাবে এগিয়ে আসতে পারে, তাহলে এখানকার যারা প্রকৃত প্রয়োজনীয় যে সমস্ত আমাদের মানুষরা আছেন এখানে, যাদের দুমুঠো অন্ন সংস্থানের জন্য যদি সবাই এগিয়ে আসেন তাহলে সমাজের অনেকটাই উপকার করা যায় এর মাধ্যমে।
কত বছর ধরে করছেন এই কাজ?
সতেরো সাল থেকে আমরা শুরু করেছি, প্রায় আট বছর হতে চললো আমরা কাজটা করছি।
আগামী দিনে মানুষের পাশে আরো কিভাবে দাঁড়াতে চান?
আমরা আগামী দিনের পরিকল্পনা আছে, একটা নার্সিং পরিষেবার পরিকল্পনা আছে। যদি আমরা সেইভাবে সাপোর্ট সব আসতে পাই তাহলে নার্সিংয়ের টার্গেট আছে প্রত্যেক অসুস্থ মানুষদের পাশে দাঁড়ানোর জন্য।
অসংখ্য ধন্যবাদ। আপনার নাম বলবেন?
অমিতাভব্রত কুণ্ডু।
মেনুতে আছে ভাত, ডাল, ভেজ ডাল, ক্ষীর, মাংস এবং মিষ্টি। এই হচ্ছে আজকের মেনু। এর থেকে ভালো উদযাপন আর কিছু হয় না।
गिरवे गिरवे गिरवे।